আজকে অনেকদিন পরে চলে এলাম আমার ইতালির সবচেয়ে পছন্দের একটা জায়গায়, যে জায়গাটা আসলে গরমের দিনগুলোতে বেশি সময় কাটানো হয়। এই সেই জায়গা, যেই জায়গাগুলোয় এত পরিমাণে মানুষ হয়, এই জায়গা আসলে একটাবার চোখ বন্ধ করলে কয়েকজন লাগে ধাক্কা খাওয়া লাগে, এমন একটা জায়গা হয়েছে এই জায়গা। এই যে সাইকেল চালানোর রাস্তা দেখতে পাইতেছেন হাতের বাম পাশে, ওই রাস্তাগুলোর মধ্যে এত পরিমাণে সাইকেল চলতো যে রাস্তা পারাপার হইতে হইলেও চার পাঁচ মিনিট সময় লাগতো। সো এই মুহূর্তে কিন্তু এইগুলোর মধ্যে কিচ্ছু নাই। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চারপাশের দৃশ্যগুলো দেখে মনে হয় যেন গরমের দিনের দৃশ্য, আসলে না, কারণ গরমের দিনেও কিন্তু এরকম করে রোদ থাকবে, এরকম করে ডিজাইন করা থাকবে গরমের দিনগুলোতে এই জায়গাগুলো। গরমের দিনের লান এই জায়গায় সুন্দর একটা রোদ থাকলেও এই রোদের মধ্যে কিন্তু কোনো রকমের তাপ নাই। শীতকালের রোদ আসলে কেমন হয় সবাই হয়তো বা জানেন। আমার কাছে ওই শীতে রোদ গায়ে লাগে না, মানে রোদের নিচে দাঁড়াই থাকি, পোশাক আশাক পরে দাঁড়াই থাকা লাগে। আর এইসব দেশের এই শীতের মধ্যে রোদ তো লাগার কথাই না, কারণ এইসব দেশে যত রোদ উঠুক না কেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রাস্তার পাশে যদি পানি জমে থাকে, ওই পানিও কিন্তু বরফ হয়ে থাকে। এইটা যেহেতু টুরিস্টদের জন্য একটা বিখ্যাত জায়গা, চারপাশে যা কিছু দেখতে পাইতেছেন সমস্ত কিছু হোটেল, তারপর পার্কিং আছে অনেক বেশি, কারণ গরমের দিনগুলোতে এই জায়গা পার্কিং কিন্তু টাকা দিয়ে কেনা লাগে, প্রতি ঘন্টায় এক ইউরো করে দেওয়া লাগে, না যেন এক ইউরো বিশ সেন্ট করে দেওয়া লাগে, যা বাংলাদেশ টাকায় দেড় দুইশো বা দুই আড়াইশো টাকার মতো দেওয়া প্রতি ঘন্টায়। সো ওই মুহূর্তে যদি টিকিট না কাটতে যদি পার্কিংয়ের মধ্যে কেউ গাড়ি রাখে, তাহলে কিন্তু বিশাল অঙ্কের টাকা কিন্তু সরকার জরিমানা করতে পারে। এই দিনগুলোতে জরিমানার কথা থাকলেও বা নিষেধ থাকলেও এই দিনগুলোতে খুব একটা বেশি জরিমানা করে না, খুব একটা বেশি ক্ষতি করে না। কিন্তু গরমের দিনগুলোতে যদি কোনো কারণে এই পার্কিংয়ের মধ্যে গাড়ি রাখেন আর যদি টিকিট না কাটেন, তাহলে আসলে অনেক বড় সমস্যা কিন্তু করতে পারে। আবার অনেক সময় গাড়িও নিয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা করে। কারণ গরমের দিনে এদের কোম্পানিতে অনেক মানুষ চাকরি করে, সবাই আসলে এক প্রকার মেশিন নিয়ে ঘুরে এবং রাস্তার পাশে পাশে হাঁটে। তারপরে দেখে যে কোন গাড়ির টিকিট কাটা, কোন গাড়ির টিকিট কাটা না, যেই গাড়ির টিকিট কাটা না ওটার পিছনে দুই চার দশ মিনিট খাড়াই থেকে দশ থেকে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। হাতের বাম পাশে যে হোটেলটা দেখতে পাইতে আছেন, এই হোটেলটা আবার বারো মাস খোলা থাকে। এর কারণ এটা আছে কিছু কিছু মানুষ আসলে গরমের দিনগুলোতে অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই দিনগুলোতে প্রচুর পরিমাণে চাকরি করে। যখনই আসলে গরমের দিন যায় গিয়ে বা তার চাকরির সময় যায় গিয়ে সেপ্টেম্বরের পরে ঠরে হে আবার এরকম করে অনেক হোটেল আর কি সাগরের পাড়ে এখন পর্যন্ত খোলা আছে।
এরকম
তবে রিসোর্টগুলো খোলা নাই, যেগুলোর মধ্যে আর কি সুইমিং পুল আছে, পার্ক আছে, জিম আছে। অত বড় বড় হোটেল আসলে খোলা নাই বর্তমানে, বা রিসোর্ট যেই জায়গায় আর কি দুই তিন হাজার টুরিস্ট এক লগে থাকতে পারে, ঘুমাইতে পারে। বা এই এইখান থেকে কাছেই একটা রিসোর্ট আছে যেই জায়গা সাত হাজার মানুষ একসাথে থাকতে পারে, সাগরের পাড়ে তাদের ছাতা আছে, সিট আছে, খাট আছে। সো এই হোটেলে যারা ভাড়া থাকে এদের জন্য কিন্তু কোনো বিলেই এই সাগরের পাড়ে সিট ছাতা দিতে পারবে না, কারণ এই দিনগুলোতে সাগরের পাড়ে এরকম কোনো ধরনের ব্যবস্থা নাই। দর্শক, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে আইয়ে পড়লাম একটা ট্রেন লাইনের নিচে। উপরে দিয়ে দেখতে পাইতে আছেন ছোট্ট একটা ব্রিজ বানানো আছে, উপর দিয়ে যাবে ট্রেন এবং নিচ দিয়ে যায় কিন্তু গাড়ি। জিনিসটা আমার কাছে দেখে অনেক বেশি ভালো লাগছে, কারণ রাস্তার উপরে কোনো রকমের সমস্যা কিন্তু ঘটতে পারে না এরকম সুযোগ সুবিধা থাকলে। এমনভাবে ব্রিজটারে বানাইছে, এ দেখে মনে হয় যে আগামী দুই এক হাজার বছরের মধ্যে কোনো রকমের সমস্যা হইবে না। যদি একটু ট্রেন দেখাইতে পারতাম তাহলে জিনিসটা মনে হয় আর একটু বেশি ভালো লাগতো। ও কইতে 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 দেখি ইউটিউবার পিজা ট্রেন আইতে আছে। আমি সব শব্দ পাইতে আছি যে ট্রেন জানি কমিতে আইতে আছে, কিন্তু
অনেক সময় দেখা যায় ট্রেন নেওয়ার আধা ঘন্টা আগে হইতেই এই রাস্তাগুলো কাঁপতে থাকে, উপরে যে কারেন্টের তারগুলো আছে ওইগুলো খালি লড়তে সড়তে থাকে। এই লিগে মনে করছি ট্রেন আইতে মনে হয় অনেক সময় লাগবে। একটু পর পিছনের দিকে চাইয়ে এই দেখি যে ট্রেন আইতে আছে। আপনাদের যদি একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি পিছনের দিকটা, এই যে ছোট্ট একটা ট্রেন এই জায়গায় গেলো। এগুলো সাধারণত লোকাল ট্রেন, এক জায়গার তো আরেক জায়গায় যায়, দশ পনেরো মিনিট পর পরই আসলে গার্ড দেয়।
যেমন
আর এক প্রকার ট্রেন আছে যেগুলো দুই তিনশো কিলোমিটার এক লাগে চলে, আর ওইগুলোরে বলা হয় বুলেট ট্রেন। মানে এত গতিতে চলে ওইগুলো, মানে চোখের সামনে দিয়ে গেলে আমি আসলে আন্দাজই করতে পারি না যে চোখের সামনে দিয়ে এত বড় একটা বস্তু গেল। তবে আমার কাছে সবচাইতে বেশি পছন্দ হয়েছে বুলেট ট্রেনগুলো, কারণ ওইগুলো অনেক বড়, তারপরে গতিও থাকে ওদের অনেক বেশি। সো সামনে দিয়ে যখন যায় ওদের যাওয়ার গতির কারণে যে একটা বাতাস সৃষ্টি হয়, বাতাসটাও কিন্তু সেরকম লাগে। আমাদের বাসা থেকে কাছেই ট্রেন স্টেশন আছে। পরবর্তীতে ট্রেন স্টেশনে যাওয়ার পরে কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসলে ট্রেন স্টেশন, বাস স্টেশন এই ধরনের স্টেশনগুলো আমার কাছে অনেক বেশি পছন্দের। যেমন ট্রেন স্টেশনে গেলে দেখা যায় বিভিন্ন রকমের মানুষ আহে যায়, তারপরে লাকেজ নিয়ে দৌড়াদৌড়ি করে, তারপর কোনো কোনো মানুষ দৌড়াইতে দৌড়াইতে আহে ট্রেন যায় গিয়ে। মানে এই ধরনের মুহূর্তগুলো অনেক পছন্দের। অনেকে নতুন করে এইসব শহরে আহে, নতুন করে শহরগুলো দেখে, এরকম করে অনেকে ছাড়িয়ে যায় গিয়ে। সো এই ধরনের দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। সো হঠাৎ করে একটা মার্কেটের পাশে আই পড়লাম। মার্কেটের পাশে আসার পর গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছি ভিতরে অনেক লক্ষ টাকা দামের জুতাও কিন্তু আছে। এক এক জোড়া জুতার দাম ছয়শো সাতশো ইউরো করে এই এর। আর একটা জ্যাকেট আছে এই জায়গায়, জ্যাকেটের দাম ছয়শো সত্তর ইউরো, যা বাংলাদেশ টাকায় এক লাখ টাকার উপরে দাম আছে শুধুমাত্র একটা জ্যাকেটের দাম। সো এইসব দেশে কিন্তু অনেক দামের জিনিস আছে, এর চাইতেও অনেক দামের জিনিস কিন্তু এইসব দেশে পাওয়া যায়। এই যে পাশে একটা মাথা টুপি দেখতে পাইতেছেন, এর দাম মনে হয় দুইশো থেকে আড়াইশো ইউরো, বাংলাদেশ টাকা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো দাম আসতে পারে। এই ধরনের লোকাল যে মার্কেটগুলো আছে এগুলোর ব্র্যান্ডগুলো খুব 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 কড়া হইয়া থাকে, মানে দামগুলো স্পেশাল হইয়া থাকে। অনেক ভিআইপি দামের জুতা কিন্তু এখানে পাওয়া যায়। সো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।